আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, যারা একদিন বয়সের হাঁসের বাচ্চা নিতে চান আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। আমাদের নিজস্ব খামার থেকে হাঁসের বাচ্চা উৎপাদন করে থাকি। শুধু একদিনের নয়, একদিন থেকে যে কোনো বয়সের হাঁসের বাচ্চা, যেমন একদিন বয়সের হাঁসের বাচ্চা, সাত দিন বয়সের হাঁসের বাচ্চা, দশ দিন বয়সের হাঁসের বাচ্চা, পনেরো দিন বয়সের হাঁসের বাচ্চা, বিশ দিন বয়সের হাঁসের বাচ্চা, তিন মাস বয়সের হাঁসের বাচ্চা এবং রানিং ডিম পাড়া হাঁসও পাবেন। আর আমাদের বাচ্চাগুলো তুষো হারিকেন দিয়ে পদ্ধতিতে ফোটানো হয়। এগুলো এক গ্রেড মাল। আমাদের স্ক্রিনে যে হাঁসের বাচ্চাগুলো দেখতে পাচ্ছেন ওইগুলো খাকি ক্যাম্বেল হাঁসের বাচ্চা। আর খাকি ক্যাম্বেল হাঁসের বাচ্চা হচ্ছে ডিমের জন্য সেরা।
দেওয়ার।
আর যদি আপনারা মাংসের জন্য নিতে চান, এখানে দেখতে পাচ্ছেন জেন্ডিং হাঁসের বাচ্চা রয়েছে, জেন্ডিং হাঁসের বাচ্চাটাও নিতে পারবেন। আপনারা যদি চান বেজিংটাও নিতে পারবেন, জেন্ডিংটাও নিতে পারবেন, খাকি ক্যাম্বেলটাও নিতে পারবেন, যেটা চাইবেন সেটাই পাবেন। আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, সেখানে যোগাযোগ করবেন। তো যারা নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন।
আর।
আমরা যে কোনো জায়গায় ডেলিভারি করে করতে পারবো। তো যারা আমাদের ইউটিউব চ্যানেলে নতুন প্লিজ অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিও এতক্ষণ দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।